মানুষের জীবনে স্বচ্ছতার একটা আলাদা গুরুত্ব আছে যদি আপনি নিজেকে স্বচ্ছ রাখেন তাহলে আপনার নিজেরও ভালো লাগবে সামনের ব্যক্তিরও ভালো লাগবে একটা অন্যরকম প্রভাব পড়বে কিন্তু একজন শ্রেষ্ঠ ব্যক্তি কিভাবে হয়ে ওঠা সম্ভব যার মধ্যে গুণ আছে শিক্ষা আছে শুভ চেতনা আছে যিনি সৎকর্ম করেন কিভাবে হব সেই ব্যক্তি যার মধ্যে জ্ঞান আছে শুধুমাত্র স্বচ্ছ থাকলে তো তা হওয়া সম্ভব নয় প্রথমে আপনাকে বুঝতে হবে যে মানুষের মধ্যে চারটি মূল তত্ত্ব আছে প্রথম হল তার শরীর যার দ্বারা উনি যে কোনো কর্ম করে থাকেন দ্বিতীয় তত্ত্ব হল তার মন যার দ্বারা কোনো কর্ম করার জন্য সে নিজেকে প্রেরণা দিতে থাকে তৃতীয় তত্ত্ব হল বুদ্ধি যে কর্ম আমরা করতে চাই যে লক্ষ্যে আমরা পৌঁছতে চাই সেটা আমরা কিভাবে কোন পথে করব সেটা স্থির করা যায় বুদ্ধি দিয়ে আর চতুর্থ তত্ত্ব হলো আত্মা আত্মা হলো এমন এক তত্ত্ব যার কোনো সমাপ্তি নেই আত্মা হলো অজয় কিন্তু এরও শুদ্ধিকরণের প্রয়োজন হয় এই চারটি তত্ত্বের শুদ্ধিকরণ করতে থাকুন এতে নির্মল রাখুন শুদ্ধ রাখুন এবং এটা কিভাবে হবে শুভ চেতনা দ্বারা জ্ঞানের দ্বারা এবং সব থেকে বেশি গুরুত্বপূর্ণ প্রেমের দ্বারা আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা মানুষের এই সংসারে জীবনযাপন করার জন্য কিছু জিনিসের প্রয়োজন পড়ে এমন কিছু আবেগ এমন কিছু বস্তু আছে যেগুলো তার প্রয়োজন হয় কিন্তু সব থেকে বেশি যে জিনিসটা তার প্রয়োজন হয় সেটা হলো সম্মানের আমাদের ভালো লাগে যখন কেউ আমাদের সম্মান করে আমরা কাউকে সম্মান করলে তারও সেটা ভালো লাগে কিন্তু আপনি দেখবেন যে সংসারে বেশিরভাগ মানুষ দুটি মাপদণ্ডের ভিত্তিতে সম্মান করেন হয় বয়স দেখে করেন বা উপার্জন দেখে অর্থাৎ সেই ব্যক্তি কতটা উপার্জন করেন এবার ভেবে দেখুন এটা আবশ্যক নয় কারোর বয়স যদি বেশি হয় তার বুদ্ধিও ততটাই বেশি হবে আবশ্যক এটাও নয় যে কোনো ব্যক্তি যদি অত্যন্ত ধনী হন বা তার মনও নির্মল হবে বা তিনি সৎকর্ম করবেন বা এমন কোনো কর্ম করবেন যাতে উনি সম্মান লাভ করতে পারেন হতে পারে উনি ধনী কিন্তু দুশ্চরিত্র সেই জন্য বয়স বা উপার্জন দেখে কোনো ব্যক্তিকে সম্মান করবেন না কর্ম দেখুন যদি গভীরভাবে ভেবে দেখেন তাহলে দেখবেন যদি কোনো মানুষ কোনো সৎকর্ম করেন তাহলে তার প্রতি হৃদয় থেকে সম্মান জাগ্রত হয় এটাই হলো সেই সম্মান যা অর্জন করতে হবে বয়স আজ আছে কাল আরও বৃদ্ধি পাবে উপার্জন আজ আছে কাল সেটা কমে যেতেও পারে কিন্তু যদি আপনি নিরন্তর শুভকর্ম করতে থাকেন তাহলে আপনি মৃত্যুর পরেও অমর হয়ে থাকবেন আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা মানুষের জীবনে উন্নতি লাভ করার জন্য তিনটি স্তম্ভের প্রয়োজন হয় প্রথম স্তম্ভ শিক্ষা এই শিক্ষা আমাদের জ্ঞান প্রদান করে দ্বিতীয় স্তম্ভ ব্যবসা যার দ্বারা আমরা ধন উপার্জন করি তৃতীয় স্তম্ভ হলো আমাদের ঈশ্বর আমাদের ইষ্ট এনার সাথে যদি আমরা জুড়ে থাকতে পারি তাহলে এমন একটা মানসিক বল আপনি লাভ করবেন যেটা এই সংসারে আর কোথাও পাওয়া সম্ভব নয় কিন্তু মানুষ অনেক সময় জীবনে এই তিনটি স্তম্ভ লাভ করা সত্ত্বেও সামনে অগ্রসর হতে পারেন না তখনও জীবনে কঠিন পরিস্থিতি আসতেই থাকে এমনটা ঠিক কেন হয় কারণ সে জীবনে এই তিনটি স্তম্ভ লাভ করে নেয় জীবনে প্রয়োগও করে কিন্তু তার ভিতের কথা সে ভুলেই যায় যেমন প্রথম স্তম্ভ অর্থাৎ শিক্ষা এই শিক্ষার আধার হলো শুভ চেতনা যদি অন্তরে শুভ চেতনা না থাকে তাহলে এই শিক্ষার কোনো গুরুত্ব থাকে না দ্বিতীয় স্তম্ভ ব্যবসা পরিশ্রম করে উপার্জন করতে হবে এই কথাটা আমরা সবাই জানি এবং সবাই চেষ্টাও করি কিন্তু ব্যবসা করতে করতে আমরা এটা ভুলে যাই আমাদের ব্যবহার কেমন হয়ে পড়েছে এই ব্যবহার যদি শুভ হয় তাহলে আমাদের উপার্জন আস্তে আস্তে একটা স্থির জায়গায় এসে পৌঁছবে এবং তৃতীয় স্তম্ভ আমাদের ভগবান যদি ওনার স্মরণে আপনি যেতে চান তাহলে তার পূর্বে নিজের মা বাবাকে সেবা করুন তাদের যত্ন করুন তাদেরকে ভালোবাসুন কারণ ওনারাই হলেন এই সংসারে আপনার সব থেকে বড় ইষ্ট তাহলে তিন স্তম্ভের সাথে সাথে তাদের রাধার নিজের জীবনে প্রাধান্য দিন কোনো সমস্যা আসবে না জীবনে একের পর এক উন্নতি করবেন এবং এই মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা সুখ দুঃখ এবং শক্তি এই তিন হলো এই সংসারের ত্রিদেবের মতো আমাদের জীবনে যা কিছু ঘটছে এই তিনটির ভিত্তির উপরেই হচ্ছে আসলে এই সংসারের একটা নিয়ম আছে যখনই আপনি কিছু লাভ করেন এই সংসার আপনার পরীক্ষা নেয় এটা জানার জন্য আপনার পরীক্ষা নেয় যে আপনি যা কিছুই লাভ করেছেন আপনি কি আদৌ সেটার যোগ্য কি না ঠিক সেইভাবেই এই সুখ দুঃখ এবং শক্তি আপনার পরীক্ষা নিয়ে থাকে যখন সুখ আসে তখন সে আপনার পরীক্ষা নেয় যে আপনার মধ্যে অহংবোধ জাগ্রত হয়নি তো যদি অহঙ্গত চলে আসে তাহলে সুখ সেখানেই সঙ্গ ত্যাগ করে দুঃখ আপনার ধৈর্যের পরীক্ষা নিতে থাকে আর যদি আপনার মধ্যে ধৈর্য না থাকে তাহলে এটা আপনাকে আরো বেশি দুঃখের গভীর অন্ধকারে ঠেলে দেবে সেখানে শক্তি পরীক্ষা নেয় আপনার বিনম্রতার যদি আপনি বিনম্র না হন তাহলে হয় এই শক্তি আপনার সঙ্গ ত্যাগ করবে নয় এই শক্তি বিনম্রতার অভাবে আপনার পতনের কারণ হতে পারে এই সংসারে যে কোনো ব্যক্তি যিনি এই পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকেন এই জীবনে তিনি সাফল্য লাভ করেন আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা